কত করে ডিম?
বিশ টাকা।
পঁচিশ টাকা। দাও ডিম ছেলো।
একটা না, আমি খাবো না।
তোমার নাম কি?
সাদিয়া।
সাদিরা। আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করো?
কোনটা দিব আমি আগে করতাম, আর করি না।
আচ্ছা,
আমার প্রতিবন্ধী ভালো লাগে।
আগে পড়তে, এখন আর পড়ো না। আচ্ছা, ডিম ছেলো। তুমি ডিম ছিলতে পারবে? আচ্ছা ছেলো।
একটা ছিল, একটা।
কত করে ডিম?
মাসের ডিম পঁচিশ টাকা, মুরগির ডিম বিশ টাকা,
আচ্ছা, দুটো ডিম কত?
দুটা ডিম পঞ্চাশ টাকা।
আচ্ছা ছেলো, দুটো ছেলো, দুটো ছেলো।
কয়টা ডিম? একটা।
একটা ছিলে দাও আর একটা গোটা এমনি দাও। তোমার বাড়িতে কে কে আছে?
আমার আম্মু আছে, আমার ভাই আছে, প্রতিবন্ধী ভাই,
প্রতিবন্ধী ভাই। আচ্ছা, বাবা কি করে?
আমার আব্বু, আমার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছেলো, তুমি ডিম ছেলো। তুমি ডিম ছিলতে পারো?
ওই তো দিচ্ছি।
আচ্ছা, এটা আপনার মেয়ে?
বয়স যে মাদ্রাসা
পড়াশোনা করে মাদ্রাসায়?
হ্যাঁ, পড়াশোনাটা চালিয়ে যাবে।
আচ্ছা, পড়াশোনা ঠিক চালিয়ে যাবে। আবার তোমার দুটো ডিম পঞ্চাশ টাকা, পাঁচ টাকা কম নেবে না?
এই যে কালকে এক লোকের হিসাব কিনে দিছে।
কম নেবে না? আচ্ছা ঠিক আছে, দাও ছেলে দুটো।
কয়টা কয়টা দিবা? দুইটা
ওয়ালাইকুম আসসালাম। একটা ছিলবে, একটা এমনি দেবে।
তুমি তোমার বাবাকে ভালোবাসো? ভালোবাসো? আচ্ছা, তোমার বাবার ব্যবসায় তুমি হেল্প করছো, তাই তো?
হ্যাঁ, ভালোবাসে বলেই তো।
আচ্ছা,
নে কত বলো ষোলো কত
মেয়েকে ভালোবাসবে আর পড়াশোনা যেমন করছে ওরকম করাবে।
এটা কি বুঝছো? এই যে আরো আছে
বা তুমি ডিমেও ছিলতে পারো, তাই তো?
ওই তো ছিলছে।
তোমার নামটা আরেকবার বলে দাও।
সাদিয়া।
সাদিয়া।
ডিম একটা দিব।
একটা এমনি।
এক ওটা ভাঙবে না,
ঢাকা রাস্তায়, প্রিয় দর্শক, ঢাকা রাস্তায় হঠাৎ সাদিয়ার সঙ্গে দেখা।
ওটা এমনি দেবে।
সাদিয়া ডিম বিক্রি করে, ওর বাবাকে হেল্প করে।
ডিম খাবেন? ডিম কয়টা দেবে? একটা
এই বয়সে দেখুন বাস্তবতা কত কঠিন।
বিশটা দেবে একটা মুরগি।
আমরা অনেক ইয়াং ছেলে মেয়ে, আমাদের সময়গুলো বিভিন্ন কাজে ব্যয় করি, নষ্ট করি। কিন্তু দেখুন একটা বাচ্চা মেয়ে সাদিয়া, সে এই বয়সে ডিম বিক্রি করে তার বাবাকে হেল্প করছে। এটা আমাদের কাছে একটা বড় শিক্ষা। একটা বাচ্চা যদি, এটুকু বাচ্চা তার এই বয়সে সে যদি তার বাবাকে হেল্প করে, আমরা কেন পারবো না? অবশ্যই প্রত্যেকটা যুবক যুবতী এর থেকে, সাদিয়ার কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। সাদিয়া, তুমি অনেক ভালো থাকবে, হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবে। তোমার জন্য দোয়া ভালোবাসা রইলো। দুশো টাকা নোট দাও।
লবণ দাও,
আছে
লবণ দাও।
লবণ, ওই যে তোমাদের লবণ, এই যে
কত?
একটা ডিমের দাম পঁচিশ টাকা, দুটা ডিমের দাম একশো পঞ্চাশ টাকা,
পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা। আমি কত দিলাম?
তিরিশ টাকা,
তা আমি কত ফেরত পাবো
দেড়শো টাকা।
বলে দাও।
দাও দেড়শো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, তুমি পুরো টাকাটা রাখো। হ্যাঁ, এটা তোমার আমি খুশি করে দিলাম। হ্যাঁ, ভালো থাকবে। রাখছি তাহলে সাদিয়া, আবার দেখা হবে। ভালো করে কিন্তু পড়াশোনা করবে, ঠিক আছে?
যে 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 কও যে কইতে।